আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য ভর্তি পরীক্ষা দিবা বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওটা মেইনলি হচ্ছে তোমরা আইসিটি থেকে তোমরা কিভাবে খুব অল্প সময়ের মধ্যে ভালো করতে পারবা সেই রিলেটেড কিছু এমসিকিউ দেখানোর চেষ্টা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপগুলো দেখানোর চেষ্টা করব। এই এমসিকিউগুলো যদি পড়ে যাও বা এই টাইপের ম্যাথগুলো যদি করে যাও, তাহলে ইনশাল্লাহ এগুলো থেকে তোমরা কমন পাবা। আইসিটিতে মাত্র 5টা এমসিকিউ থাকে, 5টা এমসিকিউ থাকে। তো এই 5টা এমসিকিউ ইজিলি তো তোমরা কমন ফেলাইতে পারবা। আজকের ক্লাসটা যদি দেখো, এখান থেকে তোমরা 2টা এমসিকিউ শিওর কমন পাবা ইনশাল্লাহ। এই ক্লাসটা থেকে যে টাইপের প্রবলেমগুলো দেখাই দেবো, এই টাইপগুলো একটু ভালো করে পড়ে যাবা। এখান থেকে 2 থেকে 3টা এমসিকিউ তুমি কমন পাবা, 2 থেকে 3টা এমসিকিউ কমন পাবা এই 5টার মধ্যে ইনশাল্লাহ। তো তোমাদের উপর ডিপেন্ড করতেছে যে নেক্সট ক্লাসগুলো দিব কিনা। তোমরা অবশ্যই কমেন্টে জানাবা নেক্সট যদি আরো ক্লাস চাও, তো তোমাদের রেসপন্স করতে হবে। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবা, আর চ্যানেলে যারা নতুন আসো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ওকে, তো দেখো এখানে যে প্রবলেমটা দেওয়া আছে, এই প্রবলেমটা কিন্তু তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমার, আর অর্থাৎ এই টাইপের প্রবলেমটা তোমার কত 22-23 শিক্ষাবর্ষে, তোমার কত 22-23 শিক্ষাবর্ষে তোমার কত রাজশাহী ইউনিভার্সিটি তোমার কত আসছিল। প্রবলেমটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো কি বলছে যে x সমান কত 1 পেতে হলে a এবং b এর মান কত হতে হবে। দেখো তোমার আনসার কিন্তু দেওয়া আছে, আনসার কত হচ্ছে ডি। এখন দেখো এই জিনিসটা বোঝার আগে দেখো এখানে কিন্তু তোমরা মুখস্থ করলে হবে না, কিন্তু তোমাকে বুঝতে হবে জিনিসটা। আমি তোমাদেরকে জাস্ট বুঝাই দেওয়ার চেষ্টা করবো। দেখো এখানে কি আছে, এটা হচ্ছে তোমার কত অর গেট, তোমার এতটুকু পর্যন্ত হচ্ছে তোমার কত অর গেট। অর্থাৎ অর গেটের সিম্বলটা কি, আমরা অর গেটের সিম্বলটা হচ্ছে এরকম, ধরো এটা হচ্ছে তোমার কত এ আর এটা হচ্ছে তোমার কত বি, এতটুকু হচ্ছে তোমার অর গেট। আর এখান থেকে এতটুকু যেটা আছে এটা হচ্ছে তোমার নর গেট। যেহেতু এখানে যে জাস্ট not বানাই দাও, অর গেটের মাথায় যদি একটা তুমি এরকম গোল্লা দিয়ে দাও তাহলে সেটা হচ্ছে মানে তোমার নর গেট হয়ে যাবে। তো দেখো এখানে অর গেট আছে আর নর গেট আছে। অর গেটের তোমার কি মানে ইটা কি ট্রুথ টেবিলটা কি হয় অর গেটের ক্ষেত্রে, এটা খুবই ইম্পর্টেন্ট কিন্তু। ধরো অর গেটের ক্ষেত্রে হচ্ছে তোমার কত দুইটার মধ্যে যে কোনো একটা তোমার 1 থাকলেই তোমার 1 আসবে, যে কোনো একটা এ এবং বি ইনপুট যদি দাও যে কোনো একটা 1 থাকলে তোমার 1 আসবে, আর দুইটা 0 থাকলে তখনই 0 আসবে। কারণ অর গেট জাস্ট সিম্পলি যোগের কাজটা করে, OR gate just simply যোগের কাজটা করে। আর নর গেট কি করে, অরের বিপরীত কাজটা করে। অর্থাৎ এখানে যে আউটপুট যেটা আসবে, জাস্ট এখানে আউটপুট যদি তোমার আসে 1, যদি নর গেট থাকে তাহলে এটা আউটপুটটা কত হবে তোমার কত 0 হয়ে যাবে, আর 0 থাকলে 1 হয়ে যাবে। ওকে, তো অর গেট জাস্ট যোগের কাজটা করে আর নর গেট জাস্ট উল্টা কাজটা করে। তো যোগ করার পর তোমার জাস্ট উল্টাই দিবা সংখ্যাটা, সেটাই কাজ করে। ওকে, তো এখন দেখো তোমার যেহেতু তোমার এখানে কি বলছে যে তোমার এখানে 1 পাইতে হবে, এখানে 1 কিভাবে পাবা? দেখো এটা যদি একটা নর গেট, তাহলে একটা জিনিস দেখো, তোমার এখান থেকে তোমার যে মানটা আসবে সেটা অবশ্যই 0 আসার কথা, তারপর জিরোটাই তোমার কি জাস্ট উল্টে যাবে, অর্থাৎ এখানে তোমার কথা 0 আসার কথা, 0 আর এখানে হয় 0। এই দুইটা যখন 0 আসবে তখনই আসলে এখানে 0 আসবে। টোটালি সাম করলে অর গেটের কাজটা কি, প্রথমে অর করবে তারপরে নর করবে। নর গেটের কাজটা প্রথমে যোগ করবে, যোগ করার পরে যদি নর গেট দেখো তারপরে জাস্ট উল্টাই দিবে, তখনই সেটা নর গেটের কাজ করবে। তাহলে অর গেট প্রথমত তোমার নর গেট হিসাব করতে গেলে প্রথমে অর গেটে হিসাব করবে, অর্থাৎ 0 আর 0 কত আসতেছে 0, 0কে উল্টা করে দিলেই তোমার কত 1 আসবে। তাহলে এই যে দেখো তোমার কত নর গেট, মানে উল্টা করে দিলা। এখন দেখো এখানে 0 0 কখন আসবে, দেখো এখান থেকে 0 যখন আসবে তখনই, আর এখানে 0 কখন আসবে, দেখো যেহেতু এটা অর গেট অবশ্যই তোমার 0 আসার জন্য তোমার এখান থেকে 0, এ থেকে 0, বি থেকেও তোমার 0 আসতে হবে, কারণ যে কোনো একটা যদি 1 হয়ে যায় তাহলে এখানে তো 0 আসবে না, আউটপুট তো অর গেটের আউটপুট 0 আসবে না। অর গেট কি করে, জাস্ট সিম্পলি তোমার যোগের কাজটা করে। তাহলে 0 প্লাস কত 0 সমান কত হবে 0 আসবে, 0 প্লাস কত 1 সমান কত হবে তোমার 1 আসবে, 1 প্লাস কত 0 সমান কত হবে 1ই আসবে। তো আমার এখানে আসতে হবে কত 0। তো এই জন্য অবশ্যই দুইটাকে এ বি দুইটাই যদি 0 হয় তখনই কিন্তু আমার এই জিনিসটা হবে। তাহলে আমার আনসার কত হবে এইটা। দেখো এ আর বি যখন দুইটাই 0 তখন আমার আউটপুট কত 0 আসছে। এই দুইটার মধ্যে কোনো একটা যদি 1 হয়ে যায় তাহলে কিন্তু আউটপুট 1 আসবে, তাহলে কিন্তু হবে না। কারণ দেখো দুইটা যখন 0 থাকবে অর গেটের কাজ জাস্ট সিম্পলি যোগ করবে, যোগ করলে কত আসছে 0, আর 0 দুইটা তোমার যেহেতু নর গেট, নর গেটে আবার 0 দুইটা ইনপুট হইলো, আর 0 0 থাকলে দুইটা আগে নর গেটের কাজ কি করে, প্রথমে যোগ করবে, অরের কাজ করবে, অর মানে কি দুইটা যোগ করবে, 0 0 যোগ করলে কত 0, আর তারপর নর গেটের কাজটা যদি করে তারপরে কি উল্টাই দিবে, জাস্ট উল্টাই দিলে কত 1। তাহলে আমার কিন্তু এক্স্যাক্টলি আনসার কিন্তু হয়ে গেছে। এই প্রসিডিউর কিন্তু তোমাকে বুঝতে হবে, বেসিক জিনিসগুলো তোমাকে অবশ্যই বুঝতে হবে। OR gate, NOR gate, AND gate, NAND gate, এইগুলোর অবশ্যই তোমাকে জানতে হবে। এইগুলো থেকেই তোমার কথা এখানে 2 মার্ক তোমার থাকবে, 2 মার্ক তোমার থাকবে। তো আশা করি জিনিসটা বুঝতে পারছো। যদি না বুঝতে পারো তোমরা অবশ্যই কমেন্টে বলবা, আমি এই রিলেটেড আরো বেশি বেশি এমসিকিউ দেওয়ার চেষ্টা করবো, প্রবলেম সলভ করার চেষ্টা করবো, ইনশাআল্লাহ বুঝে যাবা। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। সি প্রোগ্রাম মানে প্রোগ্রামের জন্য অত্যাবশ্যক ফাংশন কত, এটাও কিন্তু রাবিতে তোমার কিন্তু আসছিল, তোমার কথা 22-23-এ আসছিল। দেখো তোমার আনসার কত হবে স্ক্যান এফ। দেখো এখানে কেন তোমার অত্যাবশ্যকীয় ফাংশন, তোমাকে দেখো প্রিন্ট এফ এর কাজটা হচ্ছে তোমার একটা শো আউটপুট, কোনো একটা প্রোগ্রাম তুমি করছো এটা আউটপুটটা কি আছে সেটা শো করার জন্য তোমার প্রিন্ট এফ দিতে হয়। আর স্ক্যান এফ ফাংশনটা হচ্ছে তোমার কথা টেক ইনপুট, তুমি একটা কোনো কিছু প্রোগ্রাম করার জন্য তোমাকে অবশ্যই ইনপুট নিতে হবে, ইনপুট নেওয়া ছাড়া তো তোমার আসলে এই প্রোগ্রামটা রান করবে না। অবশ্যই এটাকে অত্যাবশ্যক একটা জিনিস যে তোমাকে অবশ্যই তোমাকে কি করতে হবে, এখানে আগে টেক তোমার ইনপুট নিতে হবে, তারপরে সে তোমার আউটপুট করবে। তো এটা হচ্ছে তোমার অত্যাবশ্যকীয় ফাংশন, গেট চার এবং পুট চার ফাংশন। তো এগুলো বেশি একটা ইম্পর্টেন্ট না, তবে ইম্পর্টেন্ট হচ্ছে তোমার কথা স্ক্যান এফ, প্রিন্ট এফ। তবে স্ক্যান এফ হচ্ছে অত্যাবশ্যকীয় একটা ফাংশন। ওকে, তো আশা করি জিনিসটা বুঝতে পারছো। এগুলো মুখস্থ বিদ্যা, এগুলো করতে হবে। দেখো চিত্রে প্রদর্শিত বর্তনীর আউটপুট কত, এটা তোমার কত 21-22 শিক্ষাবর্ষে আসছিল, 21-22 শিক্ষাবর্ষে আরইউতে। তো এখন দেখো এটার আউটপুট কত। দেখো আমরা তো জানি এই এতটুকু হচ্ছে তোমার এন মানে এন গেটের সংখ্যাটা কি জানো, এন গেটের সার্কিটটা কত, এই যে এন গেট এরকম থাকবে, এন গেট হচ্ছে এইরকম, এন গেট, এটা যে এন গেট, যদি এ বি দুইটা যদি এন গেট হচ্ছে তোমার জাস্ট গুণের কাজটা করে, এন গেট হচ্ছে তোমার কত গুণের কাজটা করে, এন গেট হচ্ছে গুণের কাজটা করে, অর গেট তোমার যোগের কাজটা করে, আর ন্যান গেট জাস্ট গুণ করবে, পরে কি জাস্ট উল্টাই দিবে। হ্যাঁ, অর গেট কি করে, অর গেট কি করে তোমার যোগের কাজ করে, আর এন গেট কি করে, এন গেট কি করে গুণের কাজ করে। ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু তোমার কিন্তু মনে রাখতে হবে। আর অর নর গেট হচ্ছে তোমার জাস্ট প্রথমে যোগের কাজ করবে, পরে গিয়ে উল্টা করে দিবে। এন গেট কি করে প্রথমে কি গুণের কাজ করবে, আর ন্যান গেট কি করবে জাস্ট প্রথমে গুণের কাজ করার পর জাস্ট সংখ্যাটাকে উল্টাই দিবে, অর্থাৎ 0 থাকলে 1 হবে, 1 থাকলে 0 হবে। ওকে, তো দেখো তাহলে এখানে এন গেটের কাজ কত, তাহলে এখানে আউটপুট কত আসবে এ বি, যেহেতু জাস্ট এন গেট কি করে জাস্ট যোগের কাজটা করে। দেখো এখান থেকে তোমার কি আসবে, তাহলে দেখো এখান থেকে তোমার কত এ, দেখো একটু বড় করে দেই, এখানে কত আসবে তোমার, দেখো এখানে এ, আমি একটু মুছে দেই, যেহেতু এটা যেহেতু একটা এন গেট, তাহলে এখানে কত আসবে এ আসবে, প্লাস এ আসবে, আর এখানে কত তোমার হচ্ছে যেহেতু গুণের কাজ এ বি দুইটা নর্মালি কি করবে গুণ করে দিবে, গুণ করে দিবে। আর এই যে চিহ্নটা আছে এটা হচ্ছে তোমার কত একটা নট চিহ্ন। নট মানে কি, তোমার যে এখানে যে সংখ্যাটা আসবে এটা জাস্ট উল্টা করে দিবে, উল্টা করে দিবে, উল্টা করে দিবে, অর্থাৎ কত বার চিহ্ন দিয়ে দিবে। যেহেতু এখানে এ বি আছে তাহলে এখানে কত আসবে এ বি, কোনো একটা সংখ্যাকে উল্টা করার জন্য জাস্ট এখানে উপরে বার চিহ্ন দেওয়া হয়, তাহলে আমার জাস্ট হয়ে গেছে। তাহলে এ আর বি এটা এন গেট করলে অর্থাৎ গুণ করলে এ বি আসবে, আর এই চিহ্নটা থাকার অর্থ হচ্ছে তোমার কত, এটা হচ্ছে নট চিহ্ন। তাহলে not gate, not gate, not gate থাকার অর্থ হচ্ছে তো জাস্ট এই সংখ্যাটা উল্টা করে দিবে, অর্থাৎ কথা বার দিয়ে দিবে, not gate এভাবে প্রকাশ করা হয়। ওকে, তো আশা করি জিনিসটা বুঝতে পারো। তাহলে আমার আনসার কত আসবে, আমার আনসার হবে এ বি বার। আনসার কত আসবে এ বি বার। ওকে, তাহলে আমার দেখো এই যে দেখো আমার কত এ বি বার, আমার সি নাম্বার অপশনটা কিন্তু আমার আনসার কিন্তু হয়ে গেছে। দেখো এখানে কিন্তু আনসারগুলো দেওয়া আছে, আমি জাস্ট আনসারগুলো দিয়ে রাখছি যাতে তোমরা জিনিসটা বুঝতে পারো। তারপর আমি এখানে কিন্তু এক্সপ্লেন করে দিলাম কিন্তু। ওকে, তো এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, পড়ে যাবা। দেখো ডানে প্রদর্শিত বর্তনীর আউটপুট কত, এটা আউটপুট হচ্ছে তোমার কত, এটা এক্স নর গেট, এটা হচ্ছে X NOR gate, X NOR gate, এই যে দেখো দেওয়া আছে X NOR gate, X NOR gate, X NOR gate হচ্ছে তোমার এরকম, অর্থাৎ কত অর গেট, তোমার এক্স মানে এক্স অর গেটের সংখ্যাটা কত দেখো, এ বি। আমরা তো জানি অর গেটের সংকেত, অর গেটের সংকেত হচ্ছে তোমার কত এরকম। হ্যাঁ, ধরো এটা যদি অর গেট হয়, এটা হচ্ছে অর গেট, অর গেটের মাথায় যদি এরকম যদি একটা চিহ্ন দিয়ে দেয় তো তখন এটা হচ্ছে X OR, X OR gate. এটা হচ্ছে তোমার কত অর গেট, আর এটা হচ্ছে তোমার এক্স অর গেট। আবার তোমার যদি জাস্ট এখানে চিহ্নটার মধ্যে দেখো তোমার এরকম যদি থাকে, ধরো যে এরকম যে এখানে একটা not get চিহ্ন, তাহলে এখানে কত এ বি। দেখো এটা আবার কিন্তু এক্স নর গেট, নর, অর্থাৎ এখানে দেখো নট চিহ্ন আছে, এই জন্য নর গেট। দেখো এটা হচ্ছে তোমার অর গেট, এটা হচ্ছে তোমার এক্স অর গেট, আর এটা হচ্ছে তোমার কথা এক্স নর গেট। এই চিহ্নগুলো কিন্তু অবশ্যই মনে রাখা লাগবে। তাহলে দেখো এখানে জাস্ট প্রদর্শিত জাস্ট এই সংখ্যার এটা কি আসলে গেটটা কি, এটা জাস্ট এক্স নর গেট। এই দেখো উপরে তোমার বার চিহ্ন আছে, আর এটার সাথে আমার সিম্বলটা হচ্ছে এক্স অর গেটে তোমার এইভাবে প্রকাশ করা হয়, এক্স অর গেটে তোমার প্রকাশ করা হয় এ অর বি, অর্থাৎ এভাবে প্রকাশ করা হয়। আর এক্স নর গেটে তোমার প্রকাশ করা হয় A XOR B NOR gate, যে এক্স নর গেট এভাবে প্রকাশ করা হয়। আর অর গেটে জাস্ট সিম্পলি কত এ প্লাস কত বি এভাবে প্রকাশ করা হয়। জিনিসটাকে বুঝতে পারছি? এই বেসিক জিনিসগুলো অবশ্যই মনে রাখবা। আর ট্রুথ টেবিল হচ্ছে তোমার এইটা, অর্থাৎ এক্স নর গেটের ক্ষেত্রে তো যখন দেখো দুইটাই জিরো হবে তখন কত ওয়ান, আউটপুট কত আসবে ওয়ান, আর যখন একটা যে কোনো একটা তোমার কত ওয়ান তখন আউটপুট কত জিরো, অর্থাৎ দুইটা সেম হইলে তখন কিন্তু আউটপুট ওয়ান আসতেছে। দেখো দুইটা যদি জিরো হয় তখনও ওয়ান, যখন দুইটাই ওয়ান তখনও কত ওয়ান ওয়ান, আর যে কোনো একটা তোমার জিরো থাকলে তোমার হবে জিরো। এই ট্রুথ টেবিলে একটু মনে রাখার চেষ্টা করবা, ওকে। তারপর দেখো এখানে দেখো কি আসছে, এটা তোমার কত, তোমার দেখো এই যে প্রবলেমটা তোমার 21-22-এ কিন্তু আসছিল প্রবলেমটা, দেখো রাবিতে কিন্তু আসছিল, রাবিতে, ওকে। দেখো ফুল অ্যাডারের ইনপুট এবং আউটপুট যথাক্রমে কত। দেখো ফুল অ্যাডারের ক্ষেত্রে ইনপুট হচ্ছে তোমার, হাফ অ্যাডারের ক্ষেত্রে তোমার হচ্ছে দেখো এই জিনিসগুলো মনে রাখা লাগবে যে ফুল অ্যাডারের ক্ষেত্রে তোমার পরে পরে দেখো হাফ অ্যাডার এবং ফুল অ্যাডারের ইনপুট আউটপুট জিনিসগুলো মনে রাখার চেষ্টা করো। হাফ অ্যাডারের ক্ষেত্রে হচ্ছে তোমার ইনপুট হচ্ছে তোমার দুইটা, আর আউটপুট কত সাম এবং ক্যারি। আউটপুট হচ্ছে তোমার দুইটা, ইনপুট দুইটা, ইনপুট দুইটা, আউটপুট দুইটা, এটা হচ্ছে হাফ অ্যাডারের ক্ষেত্রে। আর ফুল অ্যাডারের ক্ষেত্রে ইনপুট হচ্ছে তোমার কত তিনটা, ইনপুট হচ্ছে তিনটা, আর মানে আউটপুট হচ্ছে তোমার কত দুইটা। তাহলে এখানে যেহেতু ফুল অ্যাডারের ইনপুট এবং আউটপুট বলছে, তাহলে ইনপুট কত তিনটা, আউটপুট হচ্ছে তোমার দুইটা। দেখো এই নাম্বার অপশনটা আনসার হয়ে গেছে। দেখো যেহেতু তোমার এখানে ফুল অ্যাডারের কথা বলছে, এইবার হয়তো বা হাফ অ্যাডারের কথা বলতে পারে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কি করে যে জায়গাতে প্রশ্নগুলো ওই জায়গাটা থেকে একটু ঘোরানোর চেষ্টা রাখার চেষ্টা করবে যে হাফ অ্যাডার ফুল অ্যাডারের ক্ষেত্রে এই জিনিসটা একটু মনে রাখার চেষ্টা করবে যে আউটপুট কয়টা ইনপুট কয়টা, যেহেতু এই টাইপটা থেকে প্রবলেম কিন্তু আসছে, তো এইবারও কিন্তু আসতে পারে।
ওকে, তো দেখো বর্তনীতে এফ এর মান কত, আমার এখানে এফ এর মানটা বের করতে বলছে। তো এখন একটা জিনিস দেখো, আমার এই দিক বরাবর কি আসতেছে, এই দিক বরাবর তোমার কত এ আসতেছে, আর এই দিক বরাবর কত তোমার বি, এ আর বি। তাহলে এই দুইটা যেহেতু, এটা যেহেতু ন্যান্ড গেট, তাহলে প্রথমে এন্ড করলে কি হয় এ বি আসবে, যেহেতু এখানে not get আছে তাহলে এটা এ বি বার আসবে, এ বি বার, এখানটা তোমার এটা আসতেছে। আর এই দিক বরাবর কি আসতেছে, বি আসতেছে, যেহেতু এটা নট গেটের মধ্যে দিয়ে যাচ্ছে তাহলে এখানে কত বি বার আসবে। ওকে, তো এখন এখানে দেখো আবার এটা কি অর গেট, মানে নর গেট, প্রথমে অরের কাজ করতে হবে, অরের কাজ করতে গেলে এ বি বার প্লাস এখানে কত আসছে বি বার, যেহেতু অর গেটের কাজ প্রথমে করতে হবে, আর যেহেতু এখানে not get আছে এই জন্য কি করবা এই বার দিয়ে দিবা বার চিহ্ন। তাহলে আমার কিন্তু এটাই কিন্তু আমার আনসার হয়ে গেল। তো দেখো আমার কিন্তু এটাই কিন্তু আমার সিম্পলিফাইড ফর্ম, অর্থাৎ A B bar plus B bar আর সম্পূর্ণটুকুর উপর বার। দেখো আমার এতটুকু কিন্তু আমি মিলাই ফেলতে পারলাম। তো এখন দেখো আমার প্রশ্নের কিন্তু আমার আনসার কিন্তু এটা দেওয়া নাই, তো এইটাকে আরেকটু সিম্পলিফাই করে যে অংশটা থাকায় সেই জিনিসটাই কিন্তু এখানে প্রশ্নে কিন্তু দেওয়া আছে, তো আমার সেই জিনিসটা বের করতে হবে। তো সেটা বের করার জন্য আমার দেখো এখানে কি করতে হবে, দেখো এখানে আমার কি করতে হবে, দেখো আমরা একটা জিনিস জানি যে ডি মর্গানের একটা রুল জানি, ডি মর্গানের সূত্রটা দেখো যে ডি মর্গানের একটা ফর্মুলা আছে, ডি মর্গানের সূত্র। এই ডি মর্গানের সূত্রটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমার প্রবলেম কিন্তু আসে। ডি মর্গানের সূত্রটা ব্যবহার করে আমাদের অনেক প্রবলেম কিন্তু সলভ করতে হয়, যেরকম এটা করতে হবে। কিভাবে করতে হবে দেখো, ডি মর্গানের যে সূত্রটা আছে সেটা হচ্ছে দেখো যে এ বি বার যদি থাকে, দেখো এ প্লাস বি বার যদি এরকম যদি থাকে তাহলে এটাকে আমরা এভাবে সিম্পলিফাই করে লিখতে পারি যে এ বার এবং তোমার বি বার এই দুইটার কি করো গুণফল, অর্থাৎ জাস্ট এখানে কত হবে প্লাস থাকলে গুণ হয়ে যাবে আর এখানে বারটা দুইটার উপর কিন্তু বার চলে যাবে। আবার এটা হচ্ছে তোমার একটা সূত্র, আরেকটা হচ্ছে তোমার কত, যদি দেখো এ বি বার যদি থাকে, অর্থাৎ দেখো এই দুইটার মাঝখানে কিন্তু তোমার গুণ আছে, তো এটাকে এইভাবে লিখতে পারি এ প্লাস কত বি আর তোমার কত A bar B bar, A bar plus B bar, অর্থাৎ জাস্ট এই বার চিহ্ন সবগুলোর মতো হয়ে যাবে আর জাস্ট এখানে গুণ থাকলে প্লাস হবে, প্লাস থাকলে গুণ হবে। এই জিনিসটা হচ্ছে তোমার ডি মর্গানের সূত্র। তো আমরা জাস্ট এই জিনিসটাই এখানে করার চেষ্টা করব। দেখো এখানে আমরা এই জিনিসটাই করার চেষ্টা করব, এই জিনিসটাই কিন্তু আমরা এখানে করার চেষ্টা করব। দেখো তো এখানে কি আছে, দেখো এখানে কি আছে তোমার A B bar, A B bar plus B bar, দেখো whole to whole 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 bar, bar সম্পূর্ণটুকুর উপর বার আছে। দেখো আমরা এই জিনিসটা যদি ধরি, অর্থাৎ এখানে এ বি বার যেটা আছে এটাকে যদি ধরি আমরা এ, তাহলে এই সূত্রটা অনুযায়ী যদি আমরা একটু করার চেষ্টা করি, আর এখানে বি যেটা আছে সেটা বি বারকে ধরি বি, যদি করার চেষ্টা করি তাহলে কি আসবে এ বার। এ আমার কোনটা আছে এ বি বার এটা হচ্ছে আমার এ, তাহলে এটার উপর বার, আর এখানে যেহেতু প্লাস আছে এখানে কি গুণ হবে, আর বি বার, তাহলে এখানে কত আছে বি, আর এটার উপর কি হবে বার, দিলাম বার। অর্থাৎ এই সূত্রটা অনুযায়ী আমি এই সূত্রটা অনুযায়ী অর্থাৎ এ হিসেবে ধরছি, এ বি বারকে আমি এ ধরছি এবং বি বারকে বি ধরছি, সূত্রটা অনুযায়ী জাস্ট ফলানোর চেষ্টা করো। আরেকটা জিনিস জানবা যে একটা সূত্র আছে যে দুইটা যদি তোমার কোনো কিছুর উপর যদি দুইটা বার থাকে তাহলে সেটা বার দেওয়া যে কথা না দেওয়া একই কথা, দেওয়া যে কথা না দেওয়া একই কথা। তাহলে দেখো তাহলে এখানে ঠিক একই রকম ভাবে এটার উপর এ বির উপর দেখো তোমার দুইটা বার আছে, দুইটা বার আছে, কিন্তু দুইটা বার আছে, তাহলে আমি দুইটা বারের পরিবর্তে আমি কি একটা বার দিব, অর্থাৎ দুইটা বার চলে যাবে, বার চলে যাবে। আর এখানে কি, এখানে বি এর উপর দেখো দুইটা বার আছে, এই জন্য কি বার আসবে, অর্থাৎ বারগুলো কেটে যাবে। তাহলে এখানে দেখো আরেকটা জিনিস জানবা যে এ ডট এ সমান কত আমরা লিখতে পারি এ, অর্থাৎ দুইটা সেম জাতীয় জিনিস গুণ করলে এ আসে। এগুলো তোমাকে মানে শর্তগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবা, এগুলো কিন্তু মনে রাখতে হবে তোমার প্রবলেমগুলো করতে গেলে। তাহলে আমরা জাস্ট দুইটা বি এর পরিবর্তে জাস্ট একটা বি হবে, অর্থাৎ কত আমার আনসার কত হবে এ বি। দেখো আমার কিন্তু আনসার কিন্তু হয়ে গেছে এ বি। দেখো এইটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাই, এই বেসিকটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই জিনিসটা মনে রাখতে হবে যে ডি মর্গানের যে সূত্রটা আছে এটা অ্যাপ্লাই করে তুমি কিভাবে কিভাবে প্রবলেমগুলো সলভ করবা, এটা অবশ্যই তোমাকে মনে রাখতে হবে, পড়তে হবে ডি মর্গানের সূত্র। এই সূত্রগুলো তোমার অনেক কাজে আসবে ভাই। তুমি বলে রাখতেছি পরীক্ষাটা দাও, পরীক্ষা দেওয়ার পরে যদি আমার ডি মর্গানের সূত্র যদি কাজ যদি না লাগে আমি এখান থেকে বাদ দিয়ে দিব, তোমাদের আর কখনো সাজেশন বা ক্লাস টাস নিব না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাই, ডি মর্গান তুমি প্রবলেমগুলো সলভ করতে গেলে তোমার ডি মর্গানের সূত্রগুলো অ্যাপ্লাই করতেই হবে। কারণ দেখো আমি এখানে কিন্তু তোমাদেরকে দেখাই দিলাম কিভাবে করতে হবে। ওকে, দেখো এখানে দেখো কি আছে যে গেট সিএইচ ফাংশনের জন্য প্রয়োজনীয় হেডার ফাইল কোনটি, এখানে জাস্ট বর্ণনা করা আছে, তোমরা এই জিনিসগুলো একটু পড়ে নিবা, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা তোমার রাবিতে তোমার 20-21 মেবি আসছিল, 20-21 আর 21-22 আসছিল হয়তোবা। ওকে, তো দেখো এখানে তোমরা এটা কিন্তু দেখে নিবা যে এটা কোনিও ডট এইচ বর্ণনা দিয়ে আছে, বর্ণনাগুলো একটু পড়ে নিবা। দেখো লজিক বর্তনীতে তোমার এফ এর মান কত, এখানে এফ এর মানটা তোমার কত, এটা কত, তোমার এটা বের করতে বলছে। তো এইরকম প্রবলেমটা কিন্তু কিছুক্ষণ আগে হয়তো বা দেখাই দিছিলাম, যাই হোক এরকম একটা প্রবলেম কিন্তু আমরা সলভ করছিলাম। দেখো এখানে দেখো এ ঢুকতেছে, দেখো এ ঢুকতেছে এবং এখানে সরাসরি বি ঢুকতেছে। তাহলে এখানে যেহেতু একটা ন্যান গেট, ন্যান গেট কি করে প্রথমে এন্ড এর কাজ করে, অর্থাৎ গুণের কাজ করে প্রথমে। তাহলে এ ঢুকতেছে, বি ঢুকতেছে, এটা হবে এ বি, আর যেহেতু not get আছে তাহলে এ বি বার, তাহলে এখানে কি হবে এ বি, এটা আউটপুট কি আসতেছে এ বি বার। তারপরে এই দিক বরাবর কি আসতেছে দেখো, এই দিক বরাবর আসতেছে বি, অর্থাৎ দেখো এইদিকে এই যে একটা এন্ড গেট আছে, এন্ড গেটের মধ্যে বি ঢুকতেছে, আর এখানে সি ঢুকতেছে সি, আর এখানে যেহেতু not get তাহলে এখানে কত সি বার আসবে, সি বার। যেহেতু not get কি করে জাস্ট বার করে দেয়, যেটা ঢুকবে তার বার করে দিবে। তাহলে এখানে বি আসতেছে আর সি বার আসতেছে, তাহলে এটা যদি এন্ড গেট তাহলে কত হবে B C bar, B C bar. তাহলে এটা যেহেতু নর গেট, নর গেট কি করে প্রথমে অর এর কাজ করে, তাহলে অর এর কাজ করে মানে কত, এখানে এ বি বার ঢুকতেছে, এ বি বার প্লাস আর এখানে কত B C bar, B C bar এটা। আর যদি এটা নর গেট তাহলে এখানে হোলের উপর কি হবে, বার হবে। আর এখানে অর গেট হলে জাস্ট এই বারগুলো হইতো না, বার চিহ্নটা ওই এই চিহ্নটা আমরা দিতাম না যদি এখানে নট গেটটা না থাকতো। যেহেতু not get আছে অবশ্যই এই জন্য বার চিহ্নটা দিছি। তাহলে আমার সিম্পলিফাই ফর্মটা চলে আসছে। তো দেখো সিম্পলিফাই ফর্মটা কিন্তু চলে আসছে। এখন এখান থেকে আমার কি করতে হবে, আরো সিম্পলিফাই করতে হবে। এখান থেকে কি করতে হবে, আমার আরো সিম্পলিফাই করতে হবে। কিভাবে, ডি মর্গানের সূত্রটা ব্যবহার করতে হবে। ডি মর্গানের সূত্রটা কিছুক্ষণ আগে তো দিয়ে দিয়েছিলাম, অর্থাৎ কত এরকম যদি থাকে এ প্লাস কত বি বার যদি থাকে তোমার কত হবে এ বার, আর এগুলো যোগ থাকলে গুণ হয়ে যাবে বি বার, এরকম জিনিসটা। আমরা এই জিনিসটা একটু করার চেষ্টা করি। তাহলে এখানে এই সম্পূর্ণটুকু হচ্ছে এ বার, আবার এ বি বারকে আমরা এ ধরবো, তাহলে এ এ বার, এই যে হোলের উপর বার সূত্রের অনুযায়ী, তাহলে এই যে গুণ গুণ দিলাম, আর বি বার, বি বি বার, এই দেখো বি, বি এর উপর বার, তাহলে দিলাম। এখন দেখো আমরা তো জানি যে দুইটা সেম যেহেতু মানে কোনো একটা জিনিসের উপর যদি দুইটা বার চিহ্ন থাকে তাহলে সেটাকে বারগুলো উঠা যায়। তাহলে এটা কিন্তু আমরা কিন্তু একটা সূত্র জানি, এই জিনিসগুলো লিখে রাখবা। এ বি এর উপর দুইটা বার আছে মানে কত এ বি আসবে, আর এখানে কত, দেখো এখানে একটা জিনিস দেখো বিসি এর উপর বার, আবার দেখো তোমার এই সূত্রটা আবার এখানে ফেলাইতে হবে। আরেকটা সূত্র দেখো যে তোমার ডি মর্গানের যে সূত্র সেটা হচ্ছে তোমার এ ডট বি বার যদি থাকে তাহলে এখান থেকে লিখতে পারি A bar plus B bar. এই জিনিসটা কিন্তু আমরা কিন্তু লিখতে পারি, এই জিনিসটা তো অবশ্যই হয়তো বা জানো। তাহলে দেখো এখানে দেখো সেই জিনিসটা পড়ছে, তাহলে এইখানে সেই জিনিসটা যদি পড়ে তাহলে আমরা জাস্ট কি করব, সূত্রটা ফালাবো। তাহলে B bar plus C bar, C bar, A C bar, okay. তাহলে আমার কিন্তু হয়ে গেছে। তাহলে এখন দেখো এ বি এখানে কত বি বার, আর এখানে কত হবে দেখো দুইটা সি এর উপর দেখো দুইটা বার আছে মানে কত সি হয়ে যাবে। তাহলে আমার কিন্তু এই জিনিসটা কিন্তু আস্তে আস্তে আমার কিন্তু আস্তে আস্তে কত এই জিনিসটা কিন্তু আস্তে আস্তে ওটা A B B bar plus কত সি, ওকে। তাহলে এখন যদি এই জিনিসটা আমি জাস্ট গুণ করে দিই, একটু একটু জিনিসটা দেখার চেষ্টা করো, ভালো করে একটু জিনিসটা দেখার চেষ্টা করো। দুইটা যদি গুণ করে দিই তাহলে আমরা কিন্তু A B B bar plus A B C. এখন তুমি একটা জিনিস দেখো, আরেকটা জিনিস মনে রাখবা শর্ট মানে পোস্টুলেটেড, অর্থাৎ সেটা হচ্ছে ধরো যে বি এবং বি বার এই দুইটা যদি গুণ করো তাহলে কত আসবে? তোমার 0 আসবে, 0 আসবে। অর্থাৎ একটা সংখ্যা এবং আরেকটা সংখ্যার বিপরীত সংখ্যা যদি গুণ করো তাহলে কত? 0 আসবে। দেখো এই দুইটা গুণ করলে 0 আসবে, টোটালি কত আসবে? 0 আর প্লাস কত? A B C. দেখো আমার কিন্তু এ বি সি আনসার কিন্তু হয়ে গেছে। দেখছো এ বি সি আমার দেখো আনসার হয়ে গেছে। অবশ্যই তোমাকে ডি মর্গানের সূত্রগুলো পড়তে হবে, ডি মর্গানের সূত্র পড়া ছাড়া তুমি ভালো করতে পারবা না। ওকে, তো আশা করি জিনিসটা বুঝতে পারতেছো। দেখো এখানে কিন্তু তোমার কিছু থিওরিটিক্যাল প্রবলেম আছে, থিওরিটিক্যাল প্রবলেমগুলো তোমরা দেখে নেবা। দেখো বিসিডি কোড কত বিটের হয়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রবলেমটা। বিসিডি কোড হচ্ছে তোমার 4 বিটের হয়, প্রবলেম কিন্তু তোমার দেখো 4 বিটের হয় BCD code. Binary coded decimal, অর্থাৎ বাইনারি কোড থেকে ডেসিমাল কোডে নেওয়া হয়। দেখো এখানে 4 বিটের, তো 4 বিট কোনো অপশনই নাই, তোমার আনসার কত হবে? তোমার ডি নাম্বারটা। ওকে, তো আশা করি আজকে ভিডিওটা তোমরা বুঝতে পারছো। যদি আরো ক্লাস চাও তোমরা অবশ্যই কমেন্টে জানাও।